আজকে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে করা হবে। তেল দিচ্ছি দুই টেবিল চামচের মতো। ফোড়নে জিরা তেজপাতা দিয়ে দিলাম। ভালো মতো তেজপাতা আর জিরাটা ভাজা হয়ে গেলে তারপরে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। এখন পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলো। অনেকে অনেকভাবে লতি খায়, আমরা এইভাবে খাই, জিরা ফোড়ন তেজপাতা ফোড়ন খেয়ে দেখবেন। এখন আমরা চিংড়ি মাছটা দেব ভাজার জন্য। ভালোভাবে চিংড়ি মাছটা ভাজা হচ্ছে। পেঁয়াজ চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন অন্যান্য মশলাগুলো আমরা দিয়ে দিব। এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, সামান্য মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা যে যেমন খান ওইভাবে দিয়ে নেবেন। লবণ এক চা চামচ থেকে দেড় চা চামচের মতো লবণও স্বাদ মতো আপনারা দিয়ে নেবেন। আমরা মশলাটা একটু কষিয়ে নেব। এখন মশলাটা কষে গিয়েছে। এখন এই অবস্থায় আমরা লতিটা দিয়ে দিব। ভালো মতো লতিটা নেড়ে আমরা ঢাকনা দিয়ে দিব। দশ মিনিট পর আবার আসছি। দশ মিনিট পর আমরা আবার ফিরে আসলাম। এখন আবার একটু নাড়াচাড়ি করে দিব। আমরা এখন পনেরো মিনিট পরে ফিরে আসলাম। এখন দেখব ঢাকনা উঠে এটা কি অবস্থা। আমাদের লতিটা হয়ে গিয়েছে। এখন আমরা কাঁচামরিচ দিয়ে দিব। আমাদের লতিটা রান্না কমপ্লিট। এখন আমরা পরিবেশন করব।